চারদিকে বৃষ্টির অনেক মেঘ, জানি না কতটা বৃষ্টি আসবে, মনে হয় অনেক ঝড় আসবে। সবাই ডাকাডাকি করতেছে, ঘরে যেতে বলতেছে। এরকম বৃষ্টি থাকলে বা মেঘ করলেই কারেন্ট চলে যায় আমাদের এখানে। আর মানে বৃষ্টি হলে তো কোনো কথাই নাই, কারেন্ট আসার কোনো নাম করবে না। মানে কালকে সারাদিন মনে হয় কারেন্ট থাকবে না আগামীকাল, এরকম পরিস্থিতি দেখা যাইতেছে। চারদিকে মেঘ করছে। বৃষ্টি আসতেছে, তার কারণে ছাগল নিয়ে চলে আসতেছে। শুরু হয়ে গেছে।